শরীর শিউরে ওঠার মতো একটি ঘটনা। গভীর রাতে মুয়াজ্জিন মাইকে ঘোষণা দিচ্ছে, প্রিয় এলাকাবাসী, ঘুম থেকে উঠুন, সেহরি খান। পাশ ফিরে উঠতে যাব, তখন খেলাম বড় ধরনের একটা ধাক্কা। ঝাপসা আলোতে দেখলাম আমার মতো দেখতে পাশে একজন শুয়ে আছে। এইটা আবার কি? ভয়ে ভয়ে তাকে নাড়া দিলাম, দেখলাম অচেতন, কোনো কথা বলছে না। শরীরটা খুব ঠান্ডা। কিছুক্ষণ পরে মনে হলো ভদ্রলোক মারা গেছে। চিন্তা করলাম, এই লাশটা এখানে এলো কিভাবে? আবার দেখতে পুরোপুরি আমার মতো। আমি অনেকক্ষণ চিৎকার করে সবাইকে ডাকার চেষ্টা করলাম, কিন্তু একই কেউ তো আসছে না। একটু পর দেখলাম বোন রুমের লাইটটা জ্বালালো এবং ওই লাশটার কাছে এসে বলল, ভাইয়া সেহেরি খাবি না? ফজর আজান তো দিয়ে দিবে। আমি তো পুরাই অবাক, এসব হচ্ছেটা কি? বোনের কাছে গিয়ে বললাম, ওই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? লাশটা রুমে আসলো কিভাবে? এটা কার লাশ? দেখলাম সে আমার কোনো কথাই শুনছে না। সে লাশটা ধরে অবাক হলো এবং চিৎকার করে উঠল। মুহূর্তেই পাশের রুম থেকে আব্বু আম্মু আসলো। আম্মু ধপ করে খাটের পাশে বসে লাশটাকে ধরে ঝাঁকাতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো, বাবা কি হয়েছে তোর? কথা বলছিস না কেন? কথা বল বাবা, কথা বল। আম্মুর চিৎকারের আওয়াজে চাচা চাচি, ভাই ভাবি, কাজিনের সবাই এসে জড়ো হলো। লাশটা দেখে সবাই ইন্নালিল্লাহ পড়তে লাগলো। আশেপাশে কান্নার রোল পড়ে গেছে। মুয়াজ্জিম যখন আমার বাবার নাম নিয়ে বলল, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, তখন আমি একটা হাই লেভেলের শক খেলাম। সবাই আমাকে বাদ দিয়ে লাশটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। কাউকে বোঝাতে পারলাম না যে আমি বেঁচে আছি। মনে হলো সবাই পাগল হয়ে গেছে। এক কাজিনকে খেপে গিয়ে একটা ধাক্কাও মেরেছি, কিন্তু দেখলাম সে বিন্দু পরিমাণ প্রতিবাদ করলো না। ফজরের পর লাশটা গোসল দেওয়ার ব্যবস্থা করা হলো। মুয়াজ্জিম সাহেব আরেকজনকে নিয়ে আসলেন গোসল দিতে। দুজন বলাবলি করতে লাগলো, আরে মৃত্যু কার কখন আসে বলা যায় না, এরকম তাগড়া মানুষ মারা যাবে কে ভেবেছিল? কাল বিকেলেই তো আমাদের সাথে হাসি মুখে কথা বলল। আমি লাশের পাশে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম। গোসল দেওয়ার পর কাফনের কাপড় পরিয়ে খাটের উপরে লাশটা রাখা হয়েছে। লাশটা ডাকবার জন্য মসজিদ থেকে কালো রঙের কাপড়টা আনা হলো। সবাই শেষবারের মতো লাশটাকে দেখার সুযোগ করে দেওয়া হলো। এখনো আমার কাছে সবকিছু পরিষ্কার না, কিছুই বুঝতে পারছি না আমি। বাসার আশেপাশে প্রচুর মানুষের ভিড়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এসেছে লাশটাকে দেখতে। কত পরিচিত মানুষ কান্নাকাটি করছে, কিন্তু কাউকে বুঝাতে পারলাম না আমি মারা যাইনি, আমি বেঁচে আছি, এটা অন্য কারো লাশ। কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। জোহরের পর জানাজার আয়োজন হয়ে গেছে। লাশটা নিয়ে যাওয়ার মুহূর্তে আম্মু আর বোনের লাশ ধরে সে কি কান্না! অবাক ব্যাপার, একদিন আগেও ঠান্ডা সর্দি লেগেছিল, হালকা জ্বরও ছিল। দু একদিন যাবৎ ঠিকমতো নামাজ আদায় করতে পারছিলাম না, কিন্তু আজ কিছুই মনে হচ্ছে না। আমি পুরোপুরি সুস্থ, আর শরীরটাও তোলার মতো হালকা মনে হচ্ছে। যাই হোক, লাশটা চৌরাস্তার ঈদগাহ মাঠে জানাজার জন্য নিয়ে যাওয়া হলো। ঈদগাহ মাঠে একটুও জায়গা ছিল না। বাবা হালকা একটু কথা বলল, পরে ইমাম সাহেব একটু বয়ান করে জানাজা পড়লেন। জানাজা শেষে লাশটা কবরস্থানে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখলাম দাদুর কবরের পাশে একটা কবর খনন করা হয়েছে। ঠিকঠাকভাবে লাশটা দাফন করে সবাই আত্মার মাগফিরাতের জন্য দোয়া পড়তে লাগলো। মোনাজাত শেষে সবাই যার যার মতো চলে গেল, কিন্তু বাবা মা বসে থাকলেন, তাদেরকেও জোর করে নিয়ে যাওয়া হলো। অবশেষে আমার কাছে সবকিছু পরিষ্কার হতে লাগলো যে আমি আর এই জগতে নেই। আহ, যদি আরেকটা বার সুযোগ পেতাম তাহলে কত যে আমল করতাম, সবসময় মসজিদ মাদ্রাসায় পড়ে থাকতাম। কিন্তু তা তো আর হবার নয়। একটু পরে দেখি আমি ওই কবরে রাখা লাশটার মধ্যে চলে যাচ্ছি। আর এদিকে শুধু অন্ধকার, অনেক ভয় হচ্ছিল। একটু পরেই মুনকার নাকির আসবে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করবে, না পারলে শুরু হবে কবরের আযাব। শুয়ে শুয়ে অন্ধকার ঘরে পুরো ঘটনাটি চিন্তা করলাম, এগুলো তো একদিন আমার সাথে হবে, একদিন তো আমিও মারা যাব। হঠাৎ শোয়া থেকে উঠে বসলাম, শরীরের প্রতিটা লোম দাঁড়িয়ে গেছে। প্রতিটা মানুষেরই এভাবে প্রতিদিন মৃত্যুকে স্মরণ করা উচিত, তাহলে আশা করা যায় গুনাহ থেকে মনকে বিরত রাখা যাবে এবং কবরের প্রস্তুতি নেওয়া যাবে। তো গাইস, আজকের কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাইরা